আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি 777 গেমটি গাইস। তো চলো গেমটা প্লে করা যাক। আর এই দেখো গেমটা টপেই আছে, আর এখান থেকে আমরা 100x জিততে পারবো কিনা চলো একটা টার্গেট নেওয়া যাক, I mean challenge গ্রহণ করা যাক গাইস। এটা ঠিক যে কখনোই সম্ভব না, বাট যদি কপালে লাগা যায় ভাই, তো দেখা যাক কী হয়। তো ইতিমধ্যে আমরা মোটামুটি ভালোই স্পিন করতেছি অ্যান্ড 100xের দেখাই নেই, তবে 7x কী কই 7 তিনটা উঠলে 100x and দুইটা উঠছে 5x দিছে। তো এরমভাবে যদি তিনটা উঠে তাইলে ভাই কেলোর কীর্তি, I mean 100x পেয়ে যাব। তো দূর তরি এখনও ভালো কিছু দিল না আমাদের। তো এগুলা যে দিচ্ছে ভাই এগুলোও খারাপ না, বাট আমার দরকার 100x। তো আমাকে যদি 90 বার হারিয়ে 91 বারতম 100x দেয় তাইলেই হবে ভাই, আমি ফুললি খুশি থাকবো। অ্যান্ড স্পিন করতেছি উড়াদুরা ভাই, দেখছো স্পিন কত উড়াদুরা করতেছি। তো এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড 4x পেয়ে গেলাম, তো উড়াদুরা উইন হচ্ছে গাইস। অ্যান্ড মারো মারো, তো স্পিন প্লিজ। তো 4x again, 7x and guys 7 and guys মোটামুটি ভালোই উইন হচ্ছে গাইস। ভাই বেশি উইন দিয়া লাইছে আমাদেরকে, সত্যি বলতে অনেক উইন দিয়া লাইছে আমাদেরকে। আমার মাথা কাজ করে না কেন, কি হইব রে ভাই। একটা একবার ভাই একবার 100x দিলে ওদের কি হইব, কি সমস্যা গাইস। তো আজকে ভাই আজকে সম্পূর্ণ বাস গাইস, আজকে সম্পূর্ণই বাস অ্যান্ড হাতে হারিকানে অবস্থা। তো ভাই ফাইনালি আমরা 15x পাইছি, মানে 999 অ্যান্ড 50 গুণ পেয়ে গেছি গাইস। তো এই যে দেখো এটা কিন্তু ভালোই গাইস, তো দুর্দান্ত। আর চলো এই ফাঁক দিয়ে ছোট্ট একটা ব্রেক নেওয়া যাক। Welcome সবাইকে। তো ফাইনালি ব্রেক সম্পূর্ণ। আর হ্যাঁ অবাক হচ্ছি 15x পাইছি বা 50 গুণ পাইছি। তো কথা না বাড়িয়ে মেইন যে কথাটা, আমরা কিন্তু স্পিন করছি অনেক ভাই, প্রায় 60 থেকে 70টা। অ্যান্ড সব মিলিয়ে যদি বিবেচনা করি তাইলে এখনও আমরা সম্ভবত প্রফিটে আছি, কারণ অ্যাকাউন্টে কত টাকা ছিল অ্যান্ড কত টাকার থেকে খেলা শুরু করছি ওইটা খেয়াল করি নাই। আর 50x পাইছি মানে বুঝো কিছু, এর থেকে ভালো আর পামও না। তো কথা না বাড়ায় চলো আমরা আরও 4-5টি স্পিন করি। তো দেখো 2x দিল, আরে 1.5x, আরে দেখো 3x দিয়ে দিছে। তো এখন আবার হারাচ্ছে গাইস, মনে হয় আর দেবে না, কপালে দুঃখ আছে গাইস। তো আরও একটু খেলা যাক, কারণ এই গেমটা থেকে ভাই বের হইতে মন চায় না আমার। তো 2x and guys 2x, ওকে। খুব শীঘ্রই দেখা হচ্ছে গাইস, খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকো। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।